মাওলানা হামিদ খান ভাসানী বাংলার ইতিহাসের একজন আনসাং হিরো, যাকে নিয়ে খুব বেশি কথা বলা হয় না। আমরা পুরো পর্বে তাকে নিয়ে কথা বলবো। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বর্তমানে বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। ভাসানীর রাজনৈতিক কেরিয়ার এবং ব্যক্তি কেরিয়ার এত বড় যে ছোট 8-10 মিনিটের আসলে পর্বে ওনার সম্পর্কে বিস্তারিত বলা যাবে না, ছোট ছোট করে যতটুকু সম্ভব তুলে আনতেছি। মাওলানা ভাসানী 1880 সালে জন্মগ্রহণ করেন সিরাজগঞ্জে। তারপর ওনার শৈশব এবং কৈশোরের সময়টুকু কাটে টাঙ্গাইলের সন্তোষে। এই কৈশোরের সময়টুকুতে উনি একজন পীর সাহেব দ্বারা অনুপ্রাণিত হন, ইনফ্লুয়েন্সড হন এবং একজন রাজনৈতিক নেতা দ্বারা অনুপ্রাণিত হন। সেই রাজনৈতিক নেতার নাম জনাব চিত্তরঞ্জন। উনি তখন কংগ্রেসের নেতা ছিলেন। ওনার বক্তব্যে প্রলুব্ধ হয়ে ভাসানী চিন্তা করলেন যে আমি কংগ্রেসে যোগ দিব। উনি কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তৎকালীন ভারতের বা ভারতীয় উপমহাদেশের আসামে চলে যান। সেখানে গিয়ে ওনার রাজনৈতিক ক্যারিয়ার বিকশিত হইতে থাকে। উনি সেখানকার যে কৃষকরা আছেন সেই কৃষকদের সাথে কৃষকদের অধিকার নিয়ে আন্দোলন করা শুরু করেন। এক পর্যায়ে উনি কারাবরণ করেন। ওনার এই সময়টুকুতে উনি আসামের বিধানসভার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে হিন্দু মুসলমান দাঙ্গার সময়ও মুসলমানদেরকে উনি একটা সেভ করার যথেষ্ট চেষ্টা করেন। পরবর্তীতে উনি ওই অঞ্চলের রাজনীতি থেকে ইস্তফা দিয়ে চলে আসেন আবারও তৎকালীন পূর্ব পাকিস্তানে। তখন বাংলাদেশ এবং পাকিস্তান একত্রে ছিল। তখন পাকিস্তান ভারত থেকে আলাদা হয়ে যায়, ব্রিটিশ থেকে ইন্ডিয়া আলাদা হয়ে যায়। এই পর্যায়ে উনি পাকিস্তান মুসলিম লীগের রাজনীতি শুরু করেন। উনি একজন ডাকসাইটে নেতা ছিলেন এবং মানুষের জন্য কাজ করা অব্যাহত রাখেন এবং মুসলিম লীগের একজন এমপি নির্বাচিত হন তৎকালীন পাকিস্তানের। একটা পর্যায়ে ঢেকি যেমন স্বর্গে গেলেও বাড়াবানে, উনি তো আসলে মানে জনগণের নেতা, উনি খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত অবহেলিত মানুষের নেতা। মুসলিম লীগ করলেও মুসলিম লীগ তৎকালীন এলিট শ্রেণীর রাজনৈতিক দল ছিল, কিন্তু উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলা শুরু করেন, তাদের পক্ষে আন্দোলন করা শুরু করেন, যা তৎকালীন পাকিস্তানের মুসলিম লীগ ভালোভাবে নেয় নাই। নানা রকম ষড়যন্ত্র শুরু করে দলে ওনাকে কোণঠাসা করে ফেলে।
উনি মুসলিম লীগের এই রাজনীতি বাদ দেন। তখন সারা বাংলায় বা পূর্ব পাকিস্তানে তখন একটি রাজনৈতিক প্রেক্ষাপট শুরু হয়ে যায়। পাকিস্তান থেকে এই অঞ্চলটা বিভাজিত হতে হতে আলাদা হওয়ার চেষ্টা অব্যাহত রাখে। সেই সময়ে প্রধান যে দলটি তাদের রাজনীতি শুরু করে সেটা ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। সেই সময়ে এই দলটির উনি সভাপতি ছিলেন। তারপর শফিকুল ইসলাম সাহেব ছিলেন এটার সাধারণ সম্পাদক, শেখ মুজিবুর রহমান এবং মুশতাক আহমেদ ছিলেন জয়েন্ট সেক্রেটারি বা যুগ্ম সাধারণ সম্পাদক। তো এইভাবে দলটার যাত্রা শুরু হয়। এই দল বাংলাদেশের স্বাধীনতায় যথেষ্ট ভূমিকা রাখে, আপনারা জানেন। এবং এই সময়ে ভাসানী অন্যান্য রাজনৈতিক দল যেমন শেরেবাংলার রাজনৈতিক দল সোহরাওয়ার্দীর সাথে মিলে একটি যুক্ত ফ্রন্ট গঠন করেন এবং এই যুক্ত ফ্রন্ট বাংলাদেশের স্বাধীনতা আনয়নে যথেষ্ট ভূমিকা লাভ করে। বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে মানে ৭১ সালের যেই সময়টা বাংলাদেশের অস্থায়ী সরকার ভারতে ছিল, এই সময়টুকুতে অস্থায়ী প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব উনি অনেক সময় গিয়ে ভাসানী সাহেবের পরামর্শ নিতেন এবং পরামর্শ মোতাবেক কাজ করতেন। তার মানে বাংলার স্বাধীনতার ইতিহাসে শেখ মুজিবের যেরকম অবদান রয়েছে, ভাসানীরও সেরকম অবদান রয়েছে, সোহরাওয়ার্দীরও অবদান রয়েছে, শেরেবাংলা একে ফজলুল হকের অবদান রয়েছে, জিয়াউর রহমানের অবদান রয়েছে। সকলের অবদানকেই আমাদের এখানে স্মরণ করতে হবে। দেশ স্বাধীন হলো, ভাসানী বাংলাদেশে এসে বা বাংলাদেশেই ওনার রাজনীতি শুরু হয়ে গেল। সেই সময়ে ওনার আওয়ামী লীগের সাথেও দূরত্ব তৈরি হলো। উনি একটা ন্যাপ নামক একটা পার্টি প্রতিষ্ঠা করলেন, যা ওই একই শোষণ নিপীড়নের বিরুদ্ধে কাজ করত। আবার এই দীর্ঘ সময়ে ভাসানী আবার বাম রাজনীতির দিকেও ঝুঁকে পড়েন। উনি মাও সেতুংয়ের দল পছন্দ করতেন। পরবর্তীতে ওনার এই ন্যাপ যখন চীনপন্থী না ভারতপন্থী কোন দিকে হবে ওনার রাজনীতি, তখন উনি চীনপন্থী মাওবাদী রাজনীতিটা উনি শুরু করেন। একদম জীবনের শেষ বেলায় উনি অন্য একটি সংগঠনও দাঁড় করিয়েছিলেন। উনি বাংলাদেশ থাকাকালীন সময়ে ফারাক্কাবাদের বিরুদ্ধে লং মার্চ করেছিলেন। বাংলার শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পক্ষেও কথা বলেছিলেন। ওনাকে কেউ কেউ লাল মাওলানা বলতেন, কারণ ওই যে মাও সেতুংয়ের দল করার কারণে। উনি একজন মাওলানার নামেও কোথাও পরিচিত ছিলেন। উনি এক খামোশ বললে হাজার হাজার জনতা থেমে যেত। উনি ছিলেন একজন তেজস্বী, বাগ্যী এবং যথেষ্ট পোর খাওয়া, একেবারে সাধারণ মানুষের জন্য রাজনীতি করা একজন মানুষ। ইতিহাসে ওনার যেই অবদানটি আছে, এই অবদানটি কোনোভাবেই মুছে ফেলা যাবে না। কোনো ব্যক্তি নির্ভর, কোনো দল নির্ভর ইতিহাসে নয়, সামগ্রিকভাবে যখন ইতিহাসটি গঠন করা হবে তখন বাংলার ইতিহাসে মাওলানা হামিদ খান ভাসানী একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করবেন। এই ছোট ভিডিওতে আসলে মাওলানা ভাসানীর কৃতকর্ম সামান্যটুকু তুলে আনা যায়নি। যদি কখনো আবার সময় হয়, সেই সুযোগ হয়, চেষ্টা করব আবারও। বাংলাদেশের আরও যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিলেন, সময় সুযোগ মতো তাদের কৃতকর্মও তুলে আনার চেষ্টা করব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নানা রকম রাজনৈতিক এবং জাতীয় কন্টেন্ট আপনারা এই চ্যানেলে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।